সো এভরিওয়ান, আপনাদের সকলকে জানাই Amit pro চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, যে টপিকে আমি আপনাদের মাঝে আজকের ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সে টপিকটির নাম হচ্ছে যে আপনারা কীভাবে নিজের গেম প্লেটাকে ইমপ্রুভ করবেন,
ठीक है।
একটু একটু করে ইমপ্রুভমেন্ট করতে পারবেন আপনার গেম প্লেকে যদি আপনি আইডির পিছনে সময় দেন বা গেম প্লের পিছনে সময় দেন। আপনাকে বুঝতে হবে কোন জায়গায় আপনার ঘাটতি আছে, ওই ঘাটতিটাকে পূরণ করতে হবে। তো বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদের মাঝে সম্পূর্ণ ট্রিক্সগুলো শেয়ার করতে যাচ্ছি। তো ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো চলুন ট্রিক্সগুলো আপনাদের মাঝে শেয়ার করা যাক আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিউয়ার্স, আপনাকে প্রথমত ভালো গেম প্লে করার জন্য, গেম প্লেটাকে আস্তে আস্তে ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট করার জন্য ফার্স্ট টাইম তৈরি করা দরকার আপনার। তো প্রথমত একটা ভালো মানের আইডি তৈরি করা দরকার আপনার। যদি এই যে কমন প্লেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই এই যে কমন প্লেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই কমন প্লেয়ার দিয়ে একটি যদি আইডি থাকে আর যদি শুধুমাত্র একটি প্লেয়ার থাকে লেজেন্ডারি, তো তখন ওই আইডি দিয়ে আপনি কখনোই ভালো গেম প্লে করতে পারবেন না। ভালো গেম প্লে করতে পারবেন যা যারা ওল্ড প্লেয়ার আছে, যারা মানে অনেক দিন গেম প্লে করে, তাদেরকে যদি এরকম একটা নর্মাল আইডিও দেন তারা কিন্তু ভালো গেম প্লে করতে পারবে, কারণ তাদের নিজের একটা স্কিল আছে। অনেক দিন গেম খেলার কারণে তাদের একটা হাতের স্কিল আছে, যে স্কিলটির মাধ্যমে হয়তোবা তারা ফুল ম্যাক্স আইডি থেকে একটু কম খেলবে, খারাপ খেলবে, কিন্তু তারা নিজের স্কিল দিয়ে ভালোই খেলবে। আপনি খেলতে পারবেন না কেন? আপনি খেলতে পারবেন না কারণ আপনি একজন নতুন প্লেয়ার। আপনি নতুন প্লেয়ার হওয়ার কারণে গেমের পিছনে বেশি একটা সময় দেন নাই, গেম প্লে বেশি একটা করেন নাই, যার কারণে আপনার স্কিলটা নাই। আপনাকে যদি আমি এরকম একটা ফুল ম্যাক্স আইডিও দেই না, এরকম একটা ফুল ম্যাক্স আইডি দিলেও আপনি ভালো গেম প্লে করতে পারবেন না। তার কারণ একটি শুধুমাত্র আপনার স্কিল নাই, আপনি বেশি একটা গেম প্লে করেন নাই। আর অন্য দিক দিয়ে দেখলে আমার এই যে আইডিটা তৈরি করছি কত টাইম লাগছে, কতদিন লাগছে, হয়তো আপনাদের ধারণা অনেকের আছে, আবার নাও থাকতে পারে। তো আমি কিছু একটু ধারণা দিয়ে দিই। এরকম একটা আইডি ফুল ম্যাক্স তৈরি করতে হলে আপনাদেরকে অবশ্যই বারো থেকে চোদ্দো মাস গেম প্লে করতে হবে প্রচুর পরিমাণে, এবং ট্রিক্সগুলো কাজে লাগিয়ে যদি গেম প্লে করেন তখন এরকম একটা আইডি তৈরি করতে পারবেন। ওই ট্রিক্সগুলো যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। তো এগুলো আমি এই ভিডিওতে বলতেছি না, তো যেটা দরকার ভালো গেম প্লে করার জন্য বলতেছিলাম যে একটা ভালো মানের আইডি। তো প্রথম যদি আপনার যে একটা রেয়ার কমন যে প্লেয়ারগুলোর আইডি থাকে, তো ওই ক্ষেত্রে আপনি একটা রেয়ার প্লেয়ারের সম্পূর্ণ রেয়ার টিম তৈরি করবেন। রেয়ার টিম তৈরি করার পরে তারপরে চেষ্টা করবেন লিজেন্ডারি টিম তৈরি করার। সব লিজেন্ডারি প্লেয়ারগুলো কিনবেন, ভালো লিজেন্ডারি যে আপনার পছন্দের প্লেয়ারগুলো আছে। তো যখন এরকম একটা টিম তৈরি হয়ে যাবে তখন আবার ওই প্লেয়ারগুলোকেই আপনি ম্যাক্স করবেন। কীভাবে ম্যাক্স করতে হয় এই সম্পর্কে যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার ম্যাক্স প্লেয়ারগুলো কিন্তু ফুল ম্যাক্স, তো এরকম ম্যাক্স করে নেবেন। তো এখন কথা হচ্ছে এরকম ম্যাক্স করলে যেমন আপনি প্লেয়ারদের থেকে একটা ভালো বেনিফিট পাবেন, ঠিক আপনার নিজের হাতের একটা স্কিল হইবে। কীরকম স্কিল হইবে, যখন মনে করেন আমি বলে দিচ্ছি এইমাত্র যে বারো থেকে চোদ্দো মাস গেম প্লে করতে হবে, তো আপনি যদি একটা না বারো থেকে চোদ্দো মাস গেম প্লে করেন তখন কিন্তু আপনার হাতের স্কিলটা এমনি এমনি নিজে নিজেই মনে করেন আপনি বুঝতে পারবেন এবং আপনার খেলা নিজ থেকেই ভালো হবে। ফার্স্ট টাইম কেউই মনে করেন ভালো খেলতে পারবে না, ভালো আইডি তৈরি করতে পারবে না। তো সবশেষে একটাই কথা, আপনাদেরকে অবশ্যই বেশি একটা টাইম দিতে হবে গেমের পিছনে। গেমটার আপনার কোন জায়গায় ঘাটতি আছে ওই ঘাটতিটা পূরণ করতে হইবে। তারপরে যেটা হচ্ছে দরকার, একটা ভালো আইডি তৈরি করা দরকার। আপনি আস্তে আস্তে ধীরে ধীরে গেম প্লে করে করে আস্তে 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 একটা ভালো আইডি তৈরি করে ফেলবেন। তো এভাবে কিন্তু আপনি আপনার নিজের গেম প্লেকে ভালো করতে পারবেন। তাছাড়া গেম প্লে সম্পর্কে আরও ট্রিক্স আছে, যেগুলো হচ্ছে গেমের গেম প্লে সম্পর্কে কীভাবে ভালো পাসিং, শুটিং, কীভাবে অ্যাটাকিং করা যায়, এগুলো সম্পর্কে আরও ট্রিক্স আছে। সেগুলো যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর প্লেয়ারদের যে ম্যাক্সের কথা বলছি না আমি, যে ম্যাক্স, তো আপনারা যদি ম্যাক্স করতে না জানেন, যারা নতুন প্লেয়ার আছেন, তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদেরকে প্লেয়ার ম্যাক্স করা কীভাবে অল্প টাইমের ভিতরে খুব তাড়াতাড়ি বেশি প্লেয়ার ম্যাক্স করা যায় এরকম ট্রিক্স নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনাদের কমেন্ট চাই, কমেন্ট না হলে কিন্তু এরকম ভিডিও তৈরি করে মানে নিজেকে নিজে উৎসাহিত করা যায় না যদি আপনারা উৎসাহিত না করেন। তো সবশেষ একটাই কথা, আজকের ভিডিও এই পর্যন্ত। সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এরপর কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্ট করে যাবেন। Bye bye.